ছদ্মবেশে এই কম্পিটিশনের নাম দিয়ে সিলেক্ট হলো কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অগ্নি কথাকে বলে, অন্য সময় তো বাড়ির যে কোনো কাজের সময়ই ছদ্মবেশ নিতে তোর সমস্যা হয় না, তাহলে নিজের স্বপ্ন পূরণের সময় ছদ্মবেশ নিতে তোর সমস্যা কোথায়? অন্যদিকে অনুষ্ঠানে সকলেই গুহ ফার্মা টনিকের সুনাম করে কথাকে অনুষ্ঠানে আসতে বলে, কিন্তু কথা দাদু বলে ও একটু অন্যরকম, তাই হয়তো এরকম একটা শোতে আসতে চাইবে না। অন্যদিকে কথা ম্যান্ডিকে এমন একটা কম্পিটিশনে দেখতে পেয়ে ঘাবড়ে যায়। ম্যান্ডি যখন অগ্নির সাথে কথাকে ছদ্মবেশে দেখতে পায় তখন কথাকে চিনতে পারে না, আর ভাবে এভি কথার জন্য সেই ফর্মটা নেয়নি, নিয়েছে এই মেয়েটার জন্য। কথার অডিশন শুরু হয়ে যায়। কথা জানায় যে সে একজন আমেরিকান, সে সেখান থেকে এসেছে। তখন দাদু বলে, তাহলে তোমার বাংলা ভাষা এত পরিষ্কার কিভাবে হলো? কথা বলে, কেউ যদি চায় তাহলে কখনো তার মাতৃভাষা ভুলতে পারে না। কথা দেখতে পায় ম্যান্ডি অডিশন দেওয়ার সময় চিটিং করছে, হাতে লিখিয়ে এনেছে। তখনই কথা বুঝতে পারে এরা তো আর কেউ ম্যান্ডিকে চেনে না, আর ম্যান্ডি কোনোদিনও নিজেকে ঠিক করবে না। অগ্নির সাথে যখন ম্যান্ডি কথা বলতে আসে তখনই কথা পরিষ্কার জানিয়ে দেয় সে যেন ম্যান্ডির সাথে কোনো কথাই না বলে। হঠাৎ করে দাদু দেখতে পায় অগ্নি ও স্টেলাকে একসাথে কথা বলতে। বাড়ি এসে কথাকে বলে, ওই স্কার্ট পরা মেয়েটাকে নিয়ে গিয়ে পালের কথা এই বাড়িতে এসেছে। কথা বুঝতে পারে দাদু তাকে আর অগ্নিকে একসাথেই দেখেছে, তাই এমন কথা বলছে। তখন কথা বলে, না কথা দাদু এখানে তো আসেনি, এ বলে দাদুকে পাঠিয়ে দেয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কথা কি পারবে দাদুর থেকে লুকিয়ে ব্যবসা শুরু করতে? কমেন্টে জানাও।